আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম স্বপ্নের সাজ থেকে। দেখতেই পাচ্ছেন একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে আপনাদের কিছু রেওয়াত, তারপর হচ্ছে তসর সিল্কের কালেকশন দেখাবো। 550 টাকা, মানে একদম হচ্ছে মার্কেট চ্যালেঞ্জের একটা প্রাইজে কিন্তু ভাইদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি স্বপ্নের সাজ, দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। মানে বিশ্বাস বিল্ডার্সে এসে যদি না চিনেন কল করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখে দিন। আমরা শুরুতে হচ্ছে 550-এর ধামাকা অফারটাই কিন্তু দেখব। একদম হচ্ছে 50% ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে না?
আচ্ছা ভিউয়ার, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু all over embroidery plus sequence কাজ করা হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান তসর সিল্কের, আর এটা আজকে একদমই ধামাকা একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটার, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে তাই না?
হুম।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচে কিন্তু স্লিভসের কাপড়, আর এগুলো 100% কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এটা স্যালোয়ার এটা দেখাই দেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্যালোয়ার প্লাস হচ্ছে ইনার, শাইনিং সিল্কের ভিতরে আছে, একদম ফ্রি সাইজের কাপড় আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটার কিন্তু আপনারা কামিজ প্লাস হচ্ছে দোপাট্টা দুইটাই সেম প্যাটার্নে কাজ পাচ্ছেন। মানে হচ্ছে 5 হাতের একটা ওড়না প্লাস পুরোটাই কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
মিনিমাম।
আচ্ছা, মিনিমাম 4 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন তসর সিল্কের প্রোডাক্টগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন হয়, যেহেতু এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুব সুন্দর একটা ডিজাইনে থাকবে। আর এটার সালোয়ার প্লাস হচ্ছে ইনার শাইনিং সিল্কে, মানে সবগুলো সেম প্যাটার্নে, জাস্ট হচ্ছে ডিজাইনগুলো চেঞ্জ। এই হচ্ছে দোপাট্টাটা, অনলি 550 টাকা। যে কোনো 4 পিস নিলেই হোলসেল। যারা 1 পিস 2 পিস নিতে চায়, আপনারা কি 1 পিস 2 পিস সেল করেন?
এক পিস দুই পিস দেওয়া যাবে,
সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে নাকি same price?
Same থাকবে।
Same price, okay. আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। সবগুলো ড্রেসের কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে। আচ্ছা, এটার সালোয়ারটাও সেম। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনারের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, অনলি 550 টাকা। তো যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কটনের পাকিস্তানি রেওয়াত ডিজাইনগুলো। এগুলো ডিজাইনগুলো পাকিস্তানি, বাট এগুলো মেকিং কিন্তু হচ্ছে আমাদের দেশীয়। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করে। এগুলো 100% কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড় আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার ব্যাক পার্টটাও কিন্তু ফুললি গর্জিয়াস পাচ্ছেন, একদম ফ্রি সাইজ, চাইলে কিন্তু গোলজামা বানানো যাবে তাই না?
হুম।
রং কষের গ্যারান্টি আছে তো?
রংকশ ব্র্যান্ড,
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। সালোয়ার কতটুকু কাপড় ভাইয়া?
2.5 গজ,
2.5 গজ কাপড় থাকবে, একদম পিওর কটন কিন্তু।
100% পিওর কটন,
এই হচ্ছে দোপাট্টাটা, মানে এই গরমে এর থেকে কিন্তু আর আরামদায়ক কিছু হয় না, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ড্রেসগুলো। প্রাইস কত করে নিচ্ছেন এগুলো?
700 টাকা।
অনলি 700 টাকা। এটার কালারগুলো একটু দেখাই দেন।
আরেকটা
আচ্ছা, এটার দুইটা কালার দেখতেই পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস।
700 টাকা,
যে কোনো 4 পিস নিতে পারবেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স নিচ্ছেন?
সর্বনিম্ন 500
আচ্ছা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা হচ্ছে আপনাদের মানে যত খুশি প্রোডাক্ট আপনারা হচ্ছে নিতে পারেন। এটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, একদম পিওর কটনে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে ব্যাক পার্টটা। নিচে কিন্তু স্লিপসের কাপড় আছে। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি রেওয়াজ ডিজাইনের ভিতরে থাকবে। এটা সালোয়ার না দেখাই দেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। এটা কালারগুলো একটু দেখাই দেন। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, ফিরোজা কালার, সবগুলো কিন্তু আপনারা হচ্ছে কন্ট্রাস্টে পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, প্লাস এটা দেখেন এটা হচ্ছে লেমন কালার। চারটা কালারই কিন্তু সুন্দর। মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, একদম পিওর কটনের একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটার ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর। ভাইদের প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যারা মানে তারা হচ্ছে নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করে, এই জন্য এত রিজনেবল প্রাইসটা দিচ্ছে। এটা সব জায়গায় তো 950 টাকা হোলসেলই হচ্ছে।
হোলসেল হচ্ছে।
আচ্ছা, এটার স্যালোয়ারটা দেখাই দেন। সবগুলো স্যালোয়ারই তো 2.5 গজ করে দিচ্ছেন, একদম হচ্ছে পাক্কা 2.5 গজের আপনারা হচ্ছে সালোয়ার পাচ্ছেন।
2.5 গজ, প্রত্যেকটা সেলোয়ার 2.5 গজ।
এ হচ্ছে দোপাট্টা। যারা সুন্নতি জামা বানাতে চান আপনারা কিন্তু চাইলে এই ড্রেস দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। প্রাইস অনলি 700। কালার আছে কয়টা এটার?
তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, এক একটা ড্রেস এক একটা কালার সেটিং দেখা যায়, দুইটা তিনটা চারটা করে কালার সেটিং পাচ্ছেন। এটা ব্লু, একটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। প্রাইস অনলি 700 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু all over embroidery plus sequence কাজ করা হবে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, 100% কটন প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। যারা বিজনেস করতে চান যে কোনো 4 পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সালোয়ার না, এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে থাকবে, মানে এখানের কন্ট্রাস্টের সাথে আপনার প্যান্টটা পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা, একদম হচ্ছে নামাজে একটা দোপাট্টা হবে। প্রাইস অনলি 700 টাকা। এটার কালার সেটিং কয়টা? আচ্ছা, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে পিঙ্কের সাথে অ্যাশ কম্বিনেশন, এটা হচ্ছে লেমন কালারের সাথে পিঙ্ক কম্বিনেশন, আর এটা হচ্ছে সিভিট কালারের সাথে অলিভ কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 700। আচ্ছা, আর এগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।